আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের নামটা?
বিপ্লব।
বিপ্লব ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি এই মালদ্বীপ কত বছর যাবত হইল?
আমি মালদ্বীপ চার বছর।
চার বছর হইল না? তো ভাইয়া মালদ্বীপ আপনি কি কাজ করেন, কি কাজ পেশা আপনার?
আমার পেশা ভাই এখানে ছোট একটা ব্যবসা আছে। ব্যবসায়ী বর্তমানে
কি ব্যবসা করেন?
বলতে গেলে এই যে এখানে তরকারি আছে, সব কিছু আছে, মালদ্বীপের লোকাল মার্কেট।
হুম
এখানে মোটামুটি বড় বস আছে, ওনার আন্ডারে কাজ করি।
যাক, অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যবসা করা খুবই ভালো। তো বর্তমানে মালদ্বীপ যে পরিস্থিতি, আমি যেটা শুনলাম মালদ্বীপ নাকি বর্তমানে কিছু লোক আসতে আছে বা যে কোনো টাইমে এটা বন্ধ করে দিতে পারে, বা এরকম একটু আপনি যদি বলতেন আপনার নিজের থেকে অভিজ্ঞতা।
আমার অভিজ্ঞতায় ভাই বর্তমান সময়ে কিছুটা সময় গেছে ভিসা বন্ধ ছিল, বর্তমানে আবার খোলা হয়েছে। সঠিক যে পরিমাণ লোক আসতেছে আবার ওই পরিমাণ দইরা পাঠাইয়া দিতেছে। তো যতগুলো আসতেছে লোক সবাই বৈধ বিষয়ে আর আনাইতেছে না, যেই কাজে আনতাছে ওই কাজে আর দিতে পারতাছে না। তো মালদ্বীপের সরকার বলতেছে বর্তমানে তোমরা যে কোম্পানির নামে আসতেছো ওই জায়গাতে কাজ করো, যদি ওই জায়গার বাইরে কাজ করতেছো তাহলে ওইখান থেকে তোমাদের দৈরা দেশে পাঠাই দেওয়া লাগবে।
হুম
তো একটা মানুষ এত টাকা খরচ করে আসতেছে আবার দেশে চলে যাইতেছে। তো বর্তমান সময়ে মানুষ এত একটা আসার হিরিক নেই, ভিসা খোলা থাকলেও খুবই কম আসতেছে, কারণ কোম্পানির ওই মতে মোতাবেক চাহিদা নেই।
আর কথা হলো যদি আসো বাধ্যতামূলক কোম্পানির নামে দেখে শুনে যদি কোম্পানি থাকতে পারে সেইভাবে আসলে আর কি ভালো হবে নাকি? অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে বলার জন্য।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেশের থেকে এই নিউজগুলো শুনতে চাই সরাসরি, যার কারণে আপনার সাথে আলাপ করলাম, খুবই ভালো লাগলো। আর দর্শক বন্ধুগণ, আমি যেটা আজকে বলবো, মালদ্বীপ দীর্ঘ অনেক দিন মাঝখানটা খোলা ছিল, আবার অনেক দিন দীর্ঘ বন্ধ ছিল। বর্তমান যাই তিন মাস ধরে অসংখ্য লোক কিছু এসেছে। তবে আপনারা বিশেষ করে লোক যাইতো আসতেছে, কোম্পানির সঠিক নিয়ম দেখে সব কিছু যাচাই বাছাই কইরা অরিজিনাল ভিসা চেক করে আপনারা মালদ্বীপ কোম্পানির মাধ্যমে আসার চেষ্টা করবেন। যার কারণে এই ফ্রি ভিসা মানে আমি আসলে করলাম মালদ্বীপে করলাম, কিছুদিন পর পর অহন করলাম লোক ধরা হয় অবশ্য, নাকি অহন তো লোক ধরা অহন লোক ধরা
অনেক দেশ থেকে এখানে আসার জন্য বর্তমান সময়ে অনেক বড় একটা অ্যামাউন্ট লাগে।
হ্যাঁ
তো দেখা যাইতেছে আসলো সে কোম্পানি মোতাবেক কাজ পাইলো না, বাইরে কাজ করতেছে, দইরা সরকার পাঠাই দিল, তখন তো আর এখন কিছু করার থাকে না।
তখন করলাম আপনাদের অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন সম্পূর্ণ। এই যে পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা সবই মনে করলেন গরবাদ, সেটা দেখে শুনে কাজ কইরা আপনারা বিবেচনা খাটাইয়া আত্মীয় স্বজন মানে দেখিয়া চেক করে অবশ্য আসবেন যদি কোম্পানির মাধ্যমে আসতে পারেন। তবে আজকে এই পর্যন্ত। মালদ্বীপ Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok, সবাই ফলো থাকবেন, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। অবশ্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।